এই সে কখন তুই ফোন টিপে যাচ্ছিস টিপে যাচ্ছিস, কি করছিস এত? যেদিক দিয়ে একটু টিকটক দেখি। এ বন্ধু দেখ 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 কি সুন্দর ভিডিও এ,
তাই তো,
দেখ ওই দেখ দেখ দেখ।
ওরে কি সুন্দর ভিডিও।
এ বন্ধু এই দেখ দেখ, এই দেখ দেখ কি সুন্দর ভিডিও দেখ। এ বন্ধু এই দেখ দেখ, এই দেখ এই দেখ, চঞ্চল ভাই না এটা?
তাই তো, কি গাড়ি চালাচ্ছে?
এ কি গাড়ি চালাচ্ছে? ওরে বাপ রে বাপ, এই যে গাড়ি পেলো কোন চঞ্চল ভাই? এটা তো জীবনে দেখিনি বাংলাদেশে, তো আমাদের বাংলাদেশে তো এই গাড়ি নেই। এটা তো নেটে দেখি বিদেশিরা চালিয়ে বেড়ায় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা চঞ্চল ভাই কোনে পেলো? চঞ্চল ভাইয়ের সাথে দেখা করতে হবে তো,
হয়তো বিদেশ থেকে অর্ডার করে নিয়ে এনেছে।
হতেও পারে।
চঞ্চল ভাইয়ের সাথে দেখা করতে হবে, বিষয়টা কি জানতে হবে, কিভাবে কি করে।
বন্ধু তাহলে তুই যা চঞ্চল ভাইয়ের দেখা কর, আমার বাড়ি একটু কাজ আছে। হ্যাঁ আমি বাড়ির থেকে কাজটা সেরে মেরে বিকেলে দেখা করছি, ঠিক আছে?
এই এই ওটি চঞ্চল ভাই নাই? তাই তো, আমার যেয়ে তো ধরতে হবে। ভাই দাঁড়ান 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 দাঁড়ান।
কি হইলো ভাই, কিছু বলবা?
হ্যাঁ ভাই, আপনার সাথে কিছু কথা আছে।
ও আচ্ছা, তাহলে একটু সাইড বানে যায়, এটা তো মেন রোড, মেন রোডে গাড়ি মারি যাচ্ছে।
জি জি, চলেন ভাই চলেন।
আসো এক সাইডে আসো। হ্যাঁ ভাই, কি বলবা বলো।
ভাই ওই যে আপনি যে গাড়িটা কিনেছেন, ওটা তো বাংলাদেশে নেই, আপনি কিনেছেন কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ, আরে
ওটা তো আমি দেখেছি বাইরের দেশেরা চালিয়ে বেড়ায়।
হ্যাঁ ভাই, এটা তো বাংলাদেশে পাওয়া যায় না, এটা বিদেশ থেকে নিয়ে আসা, কুয়েত থেকে এটা মানে আমার জন্য পাঠাইছে, ঠিক আছে? আমি মানে টাকা দিছি, এটা দাম পড়েছে 22,000 টাকা বাংলাদেশি টাকায়, ঠিক আছে?
ভাই এটাকে আমার একটু চালানো শেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই শেখানো যাবে, শেখানো যাবে না কেন? চলো কিভাবে চালাতে হয় তোমাকে এখনই দেখাচ্ছি, আসো
ভাই আমি আপনার টিকটকে আপনার অনেক ভিডিও দেখেছি, এই গাড়ি চালানোর আমার অনেক শখ, আজকে আমার এই শখটা পূরণ হবে।
আসো, তোমার শখ পূরণ করবো। দাঁড়াও, আগে তোমাকে কিভাবে অন করতে হয় এটা দেখায়, ঠিক আছে?
জি
এদিকে এ দেখো, এইটার হচ্ছে অন অফ করা সুইচ, যে এইটা টিপ দিলে অন হয়ে যাবে, ঠিক আছে?
জি, এইটা এইটা।
হ্যাঁ, এই দেখো অন করে দিচ্ছে, দেখো, এই দেখো
The Bluetooth device is ready to pair.
On হয়ে গেল, ঠিক আছে? এখন এটা মনে করো ব্লুটুথের মাধ্যমে গানও বাজানো যাবে, ঠিক আছে? আমি এটা অন করলাম, ঠিক আছে? এখন এইটা মনে করো ব্লুটুথ অন হয়ে গেল, এর সাথে স্পিকারও আছে, তুমি ডাইরেক্ট মোবাইলে কানেক্ট করে গানও বাজাতে পারবা, চালাতেও পারবা। এ দেখো মোবাইলে ব্লুটুথ কানেক্ট করবো, দেখো
The Bluetooth device is connected successfully.
Bluetooth connect হয়ে গেল, ঠিক আছে? এবারে দেখো ফোন দিয়ে এখানে গানও বাজাতে পারবো, ঠিক আছে? এ দেখো মোবাইলে এখন গানও বাজানো যাবে, দেখো ঠিক আছে, গান বাজবে। এই দেখো মাইক, স্পিকার, হ্যাঁ এখানে গান বাজবে।
এইটা এটা
এই গান বাজা অবস্থায় তুমি চালাতেও পারবা। এই দেখো প্রথম স্টেপ হচ্ছে এটা এইভাবে সোজা করে দাঁড় করাবা রাস্তায়, ঠিক আছে? তারপরে বাম পা একটা তুলে দিবা, তারপর ডাইন পা, এই যে একসাথে দুই পা তুলে দিয়ে দেখো, ঠিক আছে? চালানোর সিস্টেমটা দেখো। এরপরে যদি দুই পা সমান করে দাঁড়িয়ে থাকি, এটা ব্রেক হয়ে দাঁড়িয়ে থাকবে। সামনে চাপ দিলে সামনে যাবে, ঠিক আছে? এবার চাপ দেওয়া বন্ধ করে দিলে দাঁড়িয়ে যাবে। এবার যদি পিছনে চাপ দিই পিছনে যাবে। যদি মনে করি যে ডাইন দিকে ঘুরবো, ঠিক আছে, দেখো শুধু ডানির পা চাপ দিতে হবে আর বায়ের পা জায়গায় থাকবে। দেখো ডানির পা চাপ দিলাম, এই দেখো ঘুরে গেল, ঠিক আছে? এবার যদি মনে করি বাম দিকে ঘুরবো, বাম দিকের পা চাপ দিতে হবে, ঘুরে যাবে। তাহলে তুমি কি দুই পা সমান ভাবে যদি দাঁড়িয়ে থাকো এইভাবে দাঁড়িয়ে থাকবে ব্রেক। আর যদি সামনে দুই পা সামনে চাপ দাও, এই দেখো সামনে যাবে, এই দেখো আবার চাপ দেওয়া বন্ধ করে দিবা, দাঁড়িয়ে যাবে। আবার যদি মনে করো পিছনে যাবো, পিছনে চাপ দিবা, তাহলে পিছনে যাবে। এবার যদি মনে করি ডাইন দিকে ঘুরবো, ডানের পা চাপ দিবা, এই দেখো ঘুরে গেল। এবার যদি মনে করো বাম দিকে ঘুরবো, বামের পা চাপ দিবা। এইভাবে মনে করো কন্ট্রোলটা তোমার করতে হবে, ঠিক আছে? এই দেখো এখন তুমি চেষ্টা করে দেখো পারো কিনা। এই যে এবার তুমি ওঠো, পারো কিনা দেখো, দাও এইখানে দাও, যে এইভাবে সোজা করে নাও। হ্যাঁ নিয়ে শোনো শিখাই দিই। প্রথমে এই পাটা তুলবাই হবে, মানে হ্যাঁ বাম পা তুলে দিয়ে কিন্তু দাঁড়িয়ে থাকা যাবে না, তাহলে কিন্তু এটা পায়ের উপরে পিক আপ, পা দিলেই কিন্তু যাওয়া শুরু করবে।
জি বাম্পা।
তুমি বাম পা তোলার সাথে সাথে ডানি পা এইভাবে তুলে দিবা, তাহলে দাঁড়াতে পারবা, তাছাড়া পারবা না, ঠিক আছে? করো, বামের পা তুলে সাথে সাথে ডানির পা তুলে দিবা। নাও দাও, পা তুলে দাও, হ্যাঁ ঠিক আছে। স্থির ভাবে দাঁড়াও, দুই পা এরকম সমান রাখো, সমান রাখো, দুই পা সমান রাখো, দুই পা সমান সমান ভাবে রাখো। আর একবার ওঠো, আমার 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 ধরে ওঠো, না পারলে আমার ধরো, তোমার আর শিখাই লাগবে, তোমার শক্ত পূরণ করি। হ্যাঁ দুই পা সমান রাখো, এই পা বেশি চাপ লেগে আছে, দেখেছো? পা চাপ লেগে থাকলে তো ঘুরবে। আর একবার ওঠো, আমার ধরো, হ্যাঁ হ্যাঁ, এবার আস্তে আস্তে সামনে চাপ দাও, দুই পা, এই ওই এই পা চাপ করে যাচ্ছে, এই পা চাপ করে যায়, দুই পা সমান রাখো, হয়নি, ওই পা চাপ করে যাচ্ছে, ওই পাড়ায় যে বেঁকা দেখেছো? আরেকটু আরেকটু, এবার সামনে আগাও, সামনে সামনে চাপ দাও, এবার আস্তে আস্তে পেঁচাও, হ্যাঁ সামনে, অত চাপ দেওয়া যাবে না, হালকা হালকা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ শিখে যাচ্ছ, হ্যাঁ আস্তে আস্তে চলো, ঠিক আছে, বেশি চাপ দিও না, বেশি চাপ দিও না।
এবার আমি তোমার আস্তে আস্তে ছেড়ে দেবো, তুমি মিডিলে দাঁড়াও, দুই পা সমান তালে দাঁড়াও। এই পায়ে দেখো বেঁকা, তার মানে বেশি চাপ পড়ে আছে। হ্যাঁ হ্যাঁ
পারবো দাঁড়াতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আস্তে আস্তে সামনে একটু আগা, হ্যাঁ হাসছে হাসছে, হ্যাঁ হবে, হ্যাঁ এইভাবে আস্তে আস্তে দুই পা সমান তালে রাখতে হবে। হ্যাঁ শিখে গিয়ে, শিখে গিয়েছে, হ্যাঁ হাসছে হাসছে, কিন্তু একবার দুইবারে শিখে গেলে এটা একদম ইজি, যদি সঠিকভাবে বোঝা যায় তাহলে একদম সহজ চালানো, ঠিক আছে? এইভাবে তুমি যত জোরে সামনে চাপ দিবে তত দূর যাবে, ঠিক আছে? 20। হ্যাঁ এবার হ্যাঁ শিখে গিয়েছে, হ্যাঁ শিখে গেছে। নেমে পড়ো। ছোট ভাই, তুমি তো চালানো শিখে গেছো, তোমার শখ তো পূরণ হয়ে গেল।
জি, আমার শখ পূরণ হয়ে গিয়েছে।
তাহলে এখন আমি যাই নাকি
ভাই ভাই, আর আমার আর একটা শখ আছে, 5 মিনিটের জন্য এটা আমি বাড়ি নিয়ে যেতে চাই,
বাড়ি নিয়ে যাই, কি করবা?
বন্ধু বান্ধবদের নিয়ে যেয়ে দেখাবো আমি এটা চালাইতে পারি।
ও আমার তো হাতে এখন সময় নেই, তারপরেও তুমি যখন এত করে বলছো আচ্ছা নিয়ে যাও, তাহলে আমি এখানে বসলাম, 5 মিনিটের মধ্যে চলে আসবা, ঠিক আছে?
জি জি ভাইয়া,
এই বন্ধু, দাঁড়া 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 দাঁড়া। এই বন্ধু, তুই এটা কোন পালি?
এটা চঞ্চল ভাই চালাচ্ছিল, একটু নিয়ে এসে চালানো শিখছি আমি।
উষার তোর দেখা হয়ে এলো, চঞ্চল ভাইয়ের সাথে তোর দেখা হয়ে এলো, চঞ্চল ভাইকে নিজে তোর চালানো শিখালো।
জি জি, হ্যাঁ হ্যাঁ
আমি যদি বলি আমার একটু চালানো শিখাবে না, তাহলে আমারও শিখতে হবে চঞ্চল ভাইয়ের কাছে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। ওনার তো আজকে সময় নেই, আমি ওনার কাছ থেকে জোর করে নিয়ে আসলাম, ওনার একটা কাজ আছে, উনি চলে যাবে, কালকে শিখিস।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে শিখবো না।
সে ভাই কখন গিয়েছে এখনো তো আসলো না। হ্যাঁ আমার দেরি হয়ে যাচ্ছে, আমার একটা কাজ রয়েছে। ওই তো আসছে,
ভাই এই যে আপনার মাল নেন।
এত দেরি হলো?
ভাই এই বন্ধুদেরকে দেখালাম তো একটু, এই জন্য দেরি হয়ে গেল।
ও আচ্ছা সমস্যা নেই, তাহলে যাও, আমি বাড়ি চলে যাই, আমার একটু কাজ আছে, আবার কালকে দেখা হবে, ঠিক আছে?
জি জি।
আচ্ছা যাও।